সঙ্গে ঝগড়া করবে, ষাঁড়ের মতো গুঁতো মারবে, গরম খুন্তি নিয়ে তেড়ে আসবে আর গলা ছেড়ে চিৎকার করে বলবে, ভাগো তুমি ভাগো। শাশুড়ির সঙ্গে থাকবে আমার দুই শালা আর দুই শালি, অসুরের বদলে থাকবে আমার বুড়ো অসুস্থ শ্বশুর। শাশুড়ি এবার আর শাড়ি পরে আসবে না, আসবে শর্ট চুড়িদার পরে, পায়ে থাকবে হিল তোলা, এক হাতে থাকবে ঝোলা আর এক হাতে ধরা থাকবে আমার অসুস্থ শ্বশুর ভোলা। শ্বশুরকে নামি ডাক্তার দেখাবে, ব্লাড টেস্ট করাবে, এক্স রে করাবে, যত টাকা খরচা হবে আমাকেই দিতে হবে। না দিলে বউ আমার সঙ্গে ঝগড়া করবে, ষাঁড়ের মতো গুঁতো মারবে, বঁটি নিয়ে তেড়ে আসবে আর আমাকেই বলতে হবে।
শোনো ভাই, টাকা চাই, আমার মা শাশুড়ি আসছে সাথে শ্বশুর মশাই, টাকা চাই কোথায় পাই? আমার বউ বলেছে পকেট ভরে টাকা না চাই। শালাশালি ফুল ফ্যামিলি আসছে আমায় বাম্বু দিতে, শালাশালি ফুল ফ্যামিলি আসছে আমায় বাম্বু দিতে, কেউ খাবে কামড়ে আমায়, কেউ বা খাবে চেটে চেটে।
দড়ি কোথায় পাই রে, দড়ি কোথায় পাই, দড়ি কোথায় পাই রে, দড়ি কোথায় পাই,
দড়ি কোথায় পাই রে, দড়ি কোথায় পাই, দড়ি কোথায় পাই রে, দড়ি কোথায় পাই।
দড়ি কোথায় পাই রে, দড়ি কোথায় পাই, দড়ি কোথায় পাই রে, দড়ি কোথায় পাই, দড়ি কোথায় পাই রে, দড়ি কোথায় পাই, দড়ি কোথায় পাই রে, দড়ি কোথায় পাই। দুই শালা সন্ধে হলে সাঁতার কাটবে মদের বোতলে, নিকো পার্কে ঘুরতে যাবে, বললে চিকেন চিবিয়ে খাবে, কলকাতায় ঘুরে বেড়াবে, ফাইভ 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 ধরাবে, রেসের মাঠে টাকা ওড়াবে, আমার কাছে টাকা চাইবে, না দিলে বউ আমায় বকবে, ডালের কাঁটা নিয়ে তেড়ে আসবে, আমার চুলের মুঠি ধরে বলবে, ভাগো তুমি ভাগো। দুই শালি জ্যান্ত মা কালী, একটার নাম বাবলি আর একটার নাম অঞ্জলি। আমার মাথায় কাঁটাল ভাঙবে, বিউটি পার্লারে যাবে, ছেলেদের মতো চুল কাটবে, ভোর তুলবে, মুখে দামি ক্রিম ডলবে, সিনেমায় টিকিট কাটতে বলবে, শাড়ি চুড়িদার দোকানে ঢুকবে, দামি জিনিস পছন্দ করবে, আমায় কিনে দিতে বলবে, কিনে না দিলে ওদের দিদিকে বলবে, ওদের দিদি আমায় গালাগালি করবে। আমার বোনেদের কিছু কিনে দিতে পারলে না, মুখ পোড়া কেন মরো না, বিষ দিচ্ছি খেয়ে মরো, গলায় দড়ি লাগিয়ে ঝুলে পড়ো, তোমাকে আমার সহ্য হয় না, ও মুখটা আর কাউকে দেখিও না।
বোমা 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 রে আইয়ো, বোমা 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 রে আইয়ো। আজকাল বউগুলো সব একদম বোমা রে, আরে থেকে দেয় গালাগালি, গালাগালি না তো বোমা করে পাঁচালি। বিয়ের আগে থাকে ওরা ভিজে বেড়ালি, বিয়ের পরে সাজে ওরা জ্যান্ত মাতালি। আইয়ো বোমা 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 রে, আজকালকার বউগুলো সব একদম বোমা রে।
যেদিন আমি করলাম বিয়ে, আনলাম ঘরে শ্বশুরের মেয়ে, বাবা মা আমার পর হয়েছে, আমার বউ যা চেয়েছে এই ক এক বছরে তাই হয়েছে। আমার পয়সা আমার বউ খাচ্ছে, ছেলে খাচ্ছে, মেয়ে খাচ্ছে, শ্বশুর বাড়ির গোষ্ঠী খাচ্ছে। আমার মা এক মুঠো ভাতের জন্য রাস্তায় ভিক্ষা করছে, বাবা আমার হাঁপানি রোগী একটা টাকার জন্য হামাগুড়ি খাচ্ছে। ভাই বোনদের কথা ভুলে গিয়েছি, বউকে নিয়ে আনন্দে আছি, দু হাত ভরে টাকা কামাচ্ছি, শ্বশুর বাড়ির সেবা করছি, আর মনে মনে বলছি, যা দেবী সর্বভূতেষু শক্তি রূপে শ্বশুর বাড়ি, নমস্তস্যৈ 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 মা শাশুড়ি, যা দেবী সর্বভূতেষু শক্তি রূপে দুই শালা, নমস্তস্যৈ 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 দুই শালি, যা দেবী সর্বভূতেষু শক্তি রূপে বোন ভয়ঙ্করী, নমস্তস্যৈ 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 বউকে প্রণাম করি।